আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন অনেকে হয়তো এই চারাগুলো দেখে চিনতে পারছেন, অনেকে হয়তো চিনতে পারেন নাই। তো সর্বপ্রথমে আমি বলে রাখছি যে আমার চ্যানেলটির পাশে থেকে একটি করে লাইক এবং একটি করে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন সব সময়। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনার বেদেনা, অর্থাৎ আনারের চারা, অর্থাৎ ডালিমের ভিন্ন জাত, যেটা ডালিম হচ্ছে আমাদের দেশীয় জাত এবং এই আনারটা হচ্ছে বিদেশি জাত। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই আনার চারাগুলো আপনারা যদি ছাদ বাগানে লাগাতে পারেন তো হান্ড্রেড পারসেন্ট এখান থেকে আপনারা ফল খেতে পারবেন হিউজ পরিমাণে। দেখেন আমাদের আনারে ফুল চলে যাচ্ছে অলরেডি। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই আনার চারাগুলো আমরা একদম সীমিত রেটে দেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই চারাগুলো যাদের প্রয়োজন তারা এক্ষুনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তো তারা এই নাম্বার কালেক্ট করে imo অথবা WhatsApp এ যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে সরাসরি ফোন করে আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারবেন। তা দর্শক শ্রোতা ভাইয়েরা, তো অনেকে হয়তো মনে করেন যে এই আনার চারাগুলোতে কবে ফল ধরবে, তো তাদের জন্য আজকে আমি বলবো যে এই আনার চারাগুলোতে অলরেডি ফল এবং ফুল চলে আসছে। তো আপনাদের একটু দেখাচ্ছি আমি, যে দেখেন এই যে ফুল ফুল দেখা যাচ্ছে দর্শক শ্রোতা, প্রত্যেকটা চারা গাছে আমাদের ফুল চলে আসছে এই যে। তো এই ফুল সহ এই চারাগুলো ক্রয় করতে চাইলে এক্ষুনি যোগাযোগ করুন বগুড়া একতা নার্সারিতে। দেখেন সুন্দর এবং শৌখিন চারা, এই চারাগুলো আপনারা লাগাতে পারলেই আপনাদের আনার বা বেদেনা কিনে খেতে হবে না, এই চারাগুলো থেকে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি। তো দর্শক শ্রোতা, সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।